হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে আমার কিছু ককটেল পাখির বাচ্চা ফুটেছে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে আমার যে ককটেল পাখির বাচ্চা, অনেক বন্ধুরা প্রশ্ন করতেই মানে মনে জাগতেই পারে যে সুমনদা এত লেটে লেটে ভিডিও করে কেন। আজকে আমি দেখুন সত্যি কথা বলতে কি, আমি তো লোকের বাড়ি বাড়ি গিয়ে ভিডিওটা করি না, আমার নিজের পাখি নিয়েই আমি ভিডিওটা করি, যার কারণে আমার একটু এখন 2 দিন 3 দিন 4 দিন গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছে ভিডিওটা করার। কারণ কি, যে কোনো জিনিসই একটা আপনার না কিছু না হলে যেরকম সেটা নিয়ে ভিডিও করা যায় না। আর যদি খুব প্রয়োজন হয়, অনেক বন্ধুরা যদি খুব প্রয়োজন হয় কোনো বন্ধুর, তাহলে কমেন্টে জানাবেন যে এই নিয়ে ভিডিও করতে, তাহলে আমি যতটা পারবো চেষ্টা করব ভিডিওটা করার। ঠিক আছে বন্ধুরা, তবে প্রথমেই বলছি যে আজকে আমি যে বাচ্চাগুলো ফুটেছে কোনটার মধ্যে কয় পিস বাচ্চা ফুটেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন প্রথমে ওই সেটটায় এই দেখুন, এই একটা সেটের মধ্যে এই একটা সেটে দেখুন এই এক পিস বাচ্চা, এই এক পিস বাচ্চা বেরিয়েছে দুটো সেটে, মানে এই একটা সেটে এই দুটো বাচ্চা হয়েছে। দেখুন বাচ্চাগুলোর ওর মা বাবা খুব সুন্দর খাইয়েছে বাচ্চাগুলোর। এই দেখুন বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। একটা লুটিনো হয়েছে, আর এটা লুটিনোর মধ্যে বা পরে বলবো এটা ভালোভাবে কালারটা আসুক।
পুরো এই দুটো বাচ্চা এটার মধ্যে ফুটেছে। আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। ওই একটা সেটের বাচ্চা, ওটা প্রথমেই আপনার দেখলাম এইরকমই সাইজ হয়েছে, সবগুলোর না, এটাই ফার্স্টে মানে বাচ্চা ডিমটা ফুটেছিল, তাই প্রথমেই এই বাচ্চাটাই আপনাদের দেখালাম, একটু বড় হয়েছে। আর এইটা দেখুন, এই যে এটার মধ্যে সবে দুখানা বাচ্চা, এটা আপনাদের হাতে আপনাদের বার করে আমি দেখাবো না, দুখানা বাচ্চা ফুটেছে। আর ওই একটা যে ডিম আছে এইটাও কিন্তু বাচ্চাটা ফুটবে, ঠিক আছে। যার কারণে আমি অনেকটা ছোট, যার
ওখানে ফাটানো আছে, ঠোঁট মারা আছে।
ও এটা ফাটানো আছে, ওই তো, তার মানে কালকে হয়তো ফাটিয়ে দেবে, মানে বাচ্চা ফুটবে, ঠিক আছে। এই দুটো আপনাদের আমি হাতে ধরে বার করে দেখাচ্ছি না। বর্তমানে এই একটা সেট আর এই একটা সেটে হলো আপনার বাচ্চা আছে, আর এই সেটটা ডিমে বসে রয়েছে। হ্যাঁ, এই সেটটা ডিমে বসে রয়েছে, ডিম, ঠিক আছে। আর এই সেটটা এইটাও ডিমে বসে রয়েছে এখনো, ঠিক আছে। এটা দেখা যাবে এইভাবে? এটা দেখা যাবে না, ডিমে রয়েছে, থাক। কারণ এইটা বার করতাম, কিন্তু ওর মা যেহেতু আপনি ঢুকে বসে রয়েছে, দেখুন ফলো করুন, এটার মধ্যে কয়টা বাচ্চা আমি এটার মধ্যে দেখুন ফলো করুন, চারটে বাচ্চা আছে, কিন্তু মাথাগুলো ফলো করলে বুঝতে পারবেন, ঠিক আছে। এবার তাও আর মা সুন্দরভাবে বসে রয়েছে বলে ওদের ডিস্টার্ব করছি না। এবার দেখুন এই একটা সেট, এই একটা সেটের মধ্যে এবারে এগুলো একটু হাত ধরে ধরে বার করছি, বাচ্চাগুলো ফলো করুন, কারণ হাড়ি আমি দিয়েছি একসাথেই, কিন্তু সবগুলোতে আর একসাথে ডিম দেয় না, কোনোটা আগে পরে ডিম দেয়। বাচ্চাগুলো দেখুন, আর মা বাবা খুব হেলদি একটা বাচ্চা, আর বাবা মা মানে খুব সুন্দর খাবার খাইয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো খাবারের থলি পুরো ফুল প্যাকড আপ। এই একটা সেটে তিনটে বাচ্চা ফুটেছে।
তিনটে বাচ্চাই দেখুন, আশা করা যায় দুটোই লুটিনো হবে, ঠিক আছে। দেখুন অনেক বন্ধুরাই প্রশ্ন করে, দেখুন ছেলেটা কিন্তু লুটিনো, মেয়েটা কিন্তু গ্রে কালার। দেখুন এগুলোর মধ্যেই দেখানোর কারণও অনেক নতুন বন্ধুরা আছে যে ঘাবড়িয়ে যায় যে লুটিনোর সাথে গ্রে দিলেই কি কালারের বাচ্চা কাটবে না কাটবে। তাই এই যে প্রমাণ আপনাদের হাতে নাতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বারবার করে বলি যে ভিডিওগুলো টোটালি সম্পূর্ণ ফলো করবেন, ফলো করলে আর আপনাদের এই জিনিসগুলো বুঝতে আর কোনো আপনাদের অসুবিধা হবে না, ঠিক আছে। লুটিনোর বাচ্চা কিন্তু মানে মা গেরে আর বাচ্চাটা লুটিনো, কিন্তু বাচ্চা কাটছে কিন্তু দেখুন লুটিনোর বাচ্চা কেটেছে, সব রেড আই। আগের একটা লুটিনো দেখালাম, ওইটাও রেড আই, এইটাও রেড আই, এইটাও রেড আই, সব রেড আই, ঠিক আছে। আর এই বাচ্চাটা সবার যেটা বাচ্চা, এটা আবার জায়গাটা জায়গায় রেখে দেই। এবার ওইটার মধ্যে আপনাদের তিনটে দেখালাম, এটার মধ্যে গেরে কালার আছে, দুটোই ওর মা বাবা গেরে আছে। এটার মধ্যে দেখুন অনেক সময় অনেক বন্ধুরা প্রশ্ন করে যে কোনটার বাচ্চা কি রকম কাটে বা কি কয়টা বাচ্চা হয়, ভালো আছে কিনা। এই দেখুন, আর এগুলো দেখানোর মানেই হয়েছে আপনাদের, আপনারা যেন কোনো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, ঠিক আছে, বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারছেন যে কত স্ট্রং বাচ্চা। খালি বাচ্চাটা যে দাঁড়ানোর স্টাইলটা দেখুন কতটা স্ট্রং বাচ্চাটা, ঠিক আছে। এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা ফটো দেখুন। চারটে বাচ্চাই খালি ফলো করুন, কতটা স্ট্রং বাচ্চাগুলো খালি দেখুন, চারটে বাচ্চাই খালি দেখুন। না, ঠিক আছে। আবার জায়গাটা জায়গায় আপনার বাচ্চাগুলো রেখে দিচ্ছি। খুব সাবধানে রাখবো।
এবার ওইটার মধ্যে চারটে সেট দেখালাম, মানে একটা সেটে চারটে বাচ্চা ফুটেছে। এবার এইটা দেখি কটা ফুটেছে।
এইটারগুলো একটু বড়।
এই এক পিস, এই এক পিস, এই এক পিস, এইটার মধ্যে তিনটে বাচ্চা ফুটেছে। দেখুন বাচ্চাগুলো, সবকটা বাচ্চাই দেখুন, যে কটা বাচ্চা দেখালাম ও নিজে পুরো স্ট্রং বাচ্চা, তার ঠিক আছে। এবার জায়গাটা জায়গা আবার রেখে দিচ্ছি বাচ্চাগুলো। এটাও বর্তমানে একটা দেখা যাচ্ছে, আরো ডিম রয়েছে এখনো, মানে কম দেখতেই পাচ্ছেন যে কটা ডিম রয়েছে, অনেক কটাই ডিম রয়েছে, এখনো একটাই বাচ্চা দেখা যাচ্ছে। এবার বাচ্চাটা আগে ফুটুক, তারপরে আপনাদের পরে আবার নেক্সট টাইমে দেখাবো যে কোনটার মধ্যে কটা বাচ্চা হয়েছে। এটা এখন একটা দেখাতে পারলাম, তাই এইটাই একটাই দেখালাম। আর এইটার মধ্যে ডিমে বসে রয়েছে এখনো, দেখতেই পাচ্ছেন এটার মধ্যে ডিমে বসে রয়েছে, এইটা ডিমে বসে রয়েছে। এই সাইডটাও আপনার দেখতেই পাচ্ছেন যে ডিমে বসে রয়েছে পুরো। আর এই একটা পিস, ওই যে দেখুন, আর বাবা এলো আপনার কালো। এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ বলছি দেখুন। আর মা কিন্তু লুটিনো, ফলো করুন, কালো কিন্তু বাবা, মা কিন্তু পরিষ্কার। দেখুন বাংলা ভাবে বলি, হ্যাঁ। এবার বাচ্চাটা দেখুন, অনেক সময় অনেক বন্ধু প্রশ্ন করে যে বাচ্চা কি কাটবে। দেখুন বাবা কিন্তু কালো, বারবার বলছি দেখুন ফলো করুন। মা কিন্তু লুটিনো, মানে ঠিক আছে পাল লুটিনোকে যেটা বলে পাল লুটিনো, পাল লুটিনো, হ্যাঁ লুটিনো। কিন্তু বাচ্চাটা কিন্তু এক পিসই হলো। এবার ফার্স্ট টাইম আমার কাছে এই এক জোড়া পাখি এইবারে একটাই বাচ্চা ফুটলো, এই যে তাও লুটিনোর বাচ্চা ফুটেছে। দেখুন ফলো করুন, বাচ্চাটা ভালোভাবে ফলো করুন। রেড আই, খাবার থলি আছে, খাবারে ভালোভাবে ফিট করিয়েছে। বাচ্চাটার গেট আপটাও খুব সুন্দর বাচ্চা, ঠিক আছে। লুটিনো কিন্তু বাচ্চা হয়েছে, ঠিক আছে, পুরো হেলদি বাচ্চা, দেখুন স্ট্রং ভাবে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তাই এইরকম ভাবেই জোড়া যদি আমরা দেই, বা যেসব বন্ধুরা অনেক সময় অনেক বন্ধুরা যে কালো পাখি ককটেল নিতে চায় না অনেক সময়, ফলো এবার প্রমাণটা পেলেন তো, হাতে নাতে প্রমাণ দেখিয়ে দিলাম। বাবা মা উভয়ই কিন্তু কালো, বাচ্চা হয়েছে লুটিনো। তাই কোনটার মধ্যে কোন পাখির কালার আমার কাছে এইভাবে আমি এইভাবে জোড়া দেই, কোন পাখির মধ্যে কোন কালারের বাচ্চা কাটবে, তাই ঠিক আছে কেউ বলতে পারি না, আমিও নিজে জানি না, তাই কখন কোন পাখি কি কালারের কাটবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই কয় সেটই আপনাদের সঙ্গে দেখালাম, এই কয় সেটই আপনাদের সঙ্গে দেখালাম যে এই কয় সেটের মধ্যে কোনোটা চারটে বাচ্চা ফুটেছে, কোনোটা তিনটে বাচ্চা ফুটেছে, কোনোটায় ওর মা এখনো তায়ে বসে রয়েছে। সেই যে কয়টা সেট এখন বর্তমানে ফুটেছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।